নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ফের একবার তীব্র গরমে হাঁসফাঁস করছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় ভ্যাপসা গরমে জেরবার জনজীবন। তবে এরই মাঝে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি দেখা যাবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আজ রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী আপডেট দেওয়া হলো, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ কলকাতা সহ জেলায় জেলায় বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। ঊর্ধ্বমুখী তাপমাত্রা, সকাল থেকেই ভ্যাপসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ, উত্তরেও বাড়ছে তাপমাত্রা। জুন মাসের শুরু থেকেই ফের বঙ্গবাসীর দোসর হয়েছে গরম আর অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমেনি। বর্ষা বঙ্গে প্রবেশ করলেও উত্তরেই আটকে আছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার সবকটি জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই সমস্ত জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃষ্টি হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি থাকবে। আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। সন্ধ্যে থেকে রাতের দিকে কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল থেকে কমবে বৃষ্টি, আরও বাড়বে গরম। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। দেখুন বন্ধুরা, আজ 7 তারিখ থেকে 8 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 4 জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা ঘন্টা 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। আর এই কারণে বন্ধুরা এই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধু আজ 8 তারিখ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। আর যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলির ক্ষেত্রে হলুদ সতর্কতা জারি রাখলো।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন ঝড় বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, ৮ তারিখ থেকে ৯ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে ৮ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই ৩ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সঙ্গে ৩০ থেকে ৪০ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া বন্ধুরা, জলপাইগুড়ি জেলাতে ৮ তারিখ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই ৩ জেলাতেই হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ৮ তারিখ আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতেও ভারী বৃষ্টিপাত হবে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলার ক্ষেত্রেও হলুদ সতর্কতা জারি করলো। এছাড়া বন্ধুরা, ৮ তারিখ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে ৮ তারিখ তেমন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এই সব জেলাগুলিতে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সমস্ত জেলাগুলির ক্ষেত্রে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, ৮ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোথাও কোথাও বিকাল বা সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।